উনি আপনাদের এলাকার অনেক বড় আলেম, আমি অত বড় আলেম না, আমার দিয়ে অত কিছু হবে না, ছোটখাটো মানুষ, আমারে লাস্টে উঠাই দিয়েছে। এখন আমি ওই বেড়া ভেঙে কিভাবে যাওয়া যায় সেই চিন্তা করতেছি। বেড়া ভেঙে যাওয়া বোঝেন? একজন ভাই ইমামতি করে, আমাদের ভাইয়ের মতো জুব্বা পরা হুজুর, আর ছোট ভাই তো ফটকা। এই ফটকার কাপড় চোপড় কেচে দিয়েছে, শীতকাল, হঠাৎ করে আকাশে মেঘ, শুকায় নাই, কারণ কি? চিত্রাং। এখন আমি আমার কথা বলছিলাম যে বেড়া ভেঙে চলে যাওয়ার যেতে হবে কেন? কারণ ওই যে ভাই ইমাম সাহেব ফটকাটা কি করেছে, কাপড় চোপড় কেচে দিয়েছে, এই জন্যে বাজারে যাবে, এখন কাপড় শুকনো নাই, স্ত্রী বলতেছে মরিচ নাই, এই নাই, তাই নাই, সবকিছুর দাম বেড়ে যাচ্ছে, আর 2023 সাল তো হবে দুর্ভিক্ষের সাল, এখন তাড়াতাড়ি যেই বাজার করে নিয়ে আসো। এই বলার কারণে এখন কি করে যাবে, ভাইয়ের যে লম্বা জুব্বা ছিল ওই গায়ে দিয়ে চলে গেছে বাজারে। মাগরিবের ওয়াক্তে ইমাম সাহেব আবার ছুটিতে গেছে, অনেকদিন ধরেই বউ মানে যায় না, রাগারাগি করতেছে যে আসো না, খোঁজ খবর নাও না। তো পরে ছুটি নিয়ে উনি গেছেন। তো যাওয়ার পরে এখন ওই যে জুব্বা গাইতে ছোট ভাই বাজারে বাজার করে বেড়াচ্ছে, বলছে যে হুজুর আসেন একটু নামাজটা পড়াই দেন। বলছে ভাই রে বাবু রে মাপ চাই আমি, হবে না। বলছে হবে না করলে হচ্ছে না, শোনা মাগরিবের ওয়াক্তে ইমাম নেই, আমরা আসর জহর পড়াতে পারি, কিন্তু বাকি তিন ওয়াক্তে তো খবর হয়ে যায়। আছে না এরম ইমাম? আসরের সমস্যা নেই, কারণ চুপচাপ বসে থেকে রুকু সিজদা। জহরেও সমস্যা নেই, চুপচাপ বসে থাকা। আর ফজর মাগরিব ইশা তুমি যাও, তুমি যাও, তুমি পড়ো। কি? কারণ তখন তুমি কত বড় আলেম ওই সময় বোঝা যাবে, ঠিক কি না? হ্যাঁ, তো এই জন্যে মাগরিবের সময় যখন ইমাম পাচ্ছে না, তাড়াতাড়ি করে কার খোঁজে কার খোঁজে বাজারে দেখে যে ওই বাজার করে বেড়াচ্ছে, হুজুর আসেন নামাজ পড়াই দেন। বলছে আমার দেহ হবে না। হবে না বললি তো হবে না, আপনি এত বড় লম্বা জামা গায় আসেন নামাজটা পড়াই দেন। বলছে নামাজের সে লম্বা জামার ইতিহাস আছে, দয়া করে আমার পড়াতে বলি না। বলছে না আসেন, জোর করে ধরে নিয়ে সামনে দাঁড়ায় করাই দিয়েছে। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে গোলেমালে যে সূরা ইখলাসটা শিখেছিল ওইটা পড়ে যা ছিল সব মেরে দেশ। মানে জীবনের অর্জন সূরা ফাতিহাটা কোন রকম, সূরা ইখলাস গোলেমালে। এই গোলেমালে পড়ে সিজদায় যেয়ে চিন্তা করছে, আল্লাহ আমার যা উপার্জন ছিল সারা জীবনের অর্জন, 40 বছরের যে অর্জন তা তো এক রাকাতে কুপান দিয়ে শেষ। দ্বিতীয় রাকাতে কি পড়াবো আর আমি কি পড়বো গো? এই একটু উঠে দেখে যে মসজিদটা ছিল চাষের বেড়া, চিন্তা করছে যা হয় হবে, আমি তো অন্তত সরি, উনি নিজেই আউট। এরা তো সিজদায় পড়ে আছে, চিন্তা করছে কোন তাহাজ্জুদ গুজারি ধরিয়ে আনলাম, এ তো এক সিজদায় পুলসিরাত পার করে দেবে।
কিন্তু কিছু তো ফটকা মুসাল্লি থাকে। পিছন থেকে একজন উঠেছে, অনেক লম্বা সিজদা, দেখি কি রে ইমাম ওঠে না কেন? উঠি দেখি কি ইমামই তো নেই। এই ওঠ, কিসের ইমাম নেই, কিছু নেই, সিজদায় পড়ে আছে সব। উঠে কয়ে যাস সেই পর পড়িতে চল, ওর খুঁজে আনবো, আমাদের এই অবস্থা করলো কেন? পরে দেখে যে মাছের বাজারে মাছ কিনছে, নামাজ কালাম পড়ছে। এই ভাই আপনি মাছের বাজারে মাছ বলছে, আমি বললাম আমি পারিনি। বললেন পারেন না, এটা ঠিক আছে, আপনি চলে আসবেন তাও ঠিক আছে, তাই বলি সিজদায় ফেলাই তুই অন্তত উঠেই তুই সামনে দিয়ে আসতেন, তাও বুঝতাম যে আপনি নেই, এবার আমাদের করি খাইতে হবে। আপনি পারেন না তাই এত লম্বা জামা গায়ে কেন, হুজুর কেন আপনি? বলছে ভাই এইটা তো বলতে চাইলাম শোনেননি, আমার বাড়িতে বাজার নেই, তরি তরকারি নেই, ভাই আমার ইমামতি করে, আমার স্ত্রী কাপড় চোপড় কেচে দিয়েছে, রোদ হয় নাই, এখন কি গায়ে বাজারে আসবো? স্ত্রীর নির্যাতনে পড়ি, কারণ স্ত্রীরা খুব শান্তির পরে রাখে, এরম আছে না নাই? নারী নির্যাতন দমন ট্রাইব্যুনাল আছে, কিন্তু পুরুষ নির্যাতনের কোনো ট্রাইব্যুনাল নেই। যা কয় চুপচাপ সহ্য করতে হয়, এমনি ঢুকাই আর এমনি বের করি। একটু মাহফিলি কব তাও করতে পারি না, ইউটিউবাররা ছেড়ে দেয়, বাড়ি যাই ওটাও দেখি কয় আমার কথা কইলে ঝামেলা আছে না নাই? কোনো রাস্তা নেই। ও আমার ভাইয়ারা, এখন বলতেছে আমার স্ত্রী বকা দিচ্ছে বাজার করে আনো, এই জন্য আমার ভাইয়ের লম্বা জামা গায়ে দিয়ে আইছি, আসলে আমি প্রকৃত অর্থে কোনো হুজুর না, আমি আমার ওয়াজ করে নিলাম, এখন বুঝে নেন আমি কোন ক্লাসের হুজুর। লম্বা জামা গায়ে আছে দেখে প্রধান বক্তা বানাই দেবেন তা হবে না, আগে দেখতে হবে ভিতরে মাল আছে কি না, ঠিক না? লম্বা জামা দেখে সামনে পাঠাই দেবেন, ওরম সিজদায় রেখে হাঁটা দেবো, এই জন্য উঠাইছেন ভালো কথা ইমদাদ ভাই, এই মুসাল্লি রেখে কখন হাঁটা দেবো টের পাবেন না, পাবেন না। এখন কথা হলো আমিও সাধারণ, আপনারাও সাধারণ, আমরা এক আল্লাহর বান্দা। এখানে বসেছি, আগামী বছর আবার এখানে বসতে পারবো এর কোনো নিশ্চয়তা কি আছে? আরো জোরে বলতে হবে, আছে। এর নিশ্চয়তা যদি না থাকে আমরা গুনাহগার আছি, জীবনে কত গুনাহ করেছি। আমি আপনাদের সাথে করে নিয়ে বলি, আমাদের জীবনে এমন গুনাহ আছে যেই গুনাহ একটু চিন্তা করে দেখেন, যদি মা জানতো তাহলে সন্তান বলে পরিচয় দিত না, যদি বাবা জানতো বাড়ি থেকে বের করে দিত যে তুই দূর হয়ে যা, তোর মতো সন্তান আমার দরকার নেই। যদি মেম্বার সাহেব জানতো তাহলে আপনার গ্রামে জায়গা দিত না, যদি স্ত্রী জানতো তাহলে আপনার সাথে সংসার করতো না।